হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কাঁচা কাঁঠাল নিয়ে হাজির হয়ে গিয়েছি। কাঁচা কাঁঠালের কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি করা যায়। তো আজকে আপনাদেরকে কাঁচা কাঁঠালের এঁচোড়ের একটি রেসিপি করে দেখাবো। খুব সহজভাবে দেখাবো, কিন্তু খেতে খুব টেস্টি হবে। তো বাজার থেকে একটা কাঁঠাল নিয়ে এসেছিলাম, সেটার অর্ধেক অংশ কেটে ভালো করে ধুয়ে এই যে বেছে নিয়েছি। এঁচোড় রান্নার জন্য ঠিক এইভাবে কোয়া সমেত আটি বেছে নিতে হবে। আটির গায়ে যে খোসা আছে সেগুলো ছাড়িয়ে নিতে হবে। এটা যদি আরেকটু কাঁচা কাঁঠাল হতো তাহলে আমি বাকি অংশগুলো ছাড়িয়ে নিতাম না, সবটাই নিয়ে নিতাম। কিন্তু যেহেতু কাঁঠালটা একটু বতি হয়ে গিয়েছে, মানে বিচিগুলো একটু শক্ত শক্ত হয়ে এসেছে, এ কারণে আমি শুধু কোয়ার অংশগুলো এবং বীজগুলো নিয়ে নিয়েছি।
কাঁচা কাঁঠাল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। এছাড়া এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধ করে।
চলে যাওয়া যাক মেন ভিডিওতে। তো আমি একটা পাতিলে আগে থেকে ধুয়ে রাখা কাঁঠালের কোষ এবং বীজগুলো হালকা হলুদ এবং লবণ পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রায় 10 মিনিট মতো আমি এটা সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। প্রায় 10 মিনিট পরে ঢাকনা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা জালির মধ্যে এগুলো উঠিয়ে নিচ্ছি এবং নিচে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এতে অতিরিক্ত যে পানি থাকবে সেটা নিচ থেকে বেরিয়ে আসবে। এ পর্যায়ে কিন্তু আমি কাঁঠালগুলো 70% সেদ্ধ করে নিয়েছি। এক্সট্রা পানিগুলো বের হয়ে যাওয়ার পরে একটা মিক্সিং বোলে কাঁঠালগুলো নিয়ে নিয়েছি। এ পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি এখানে। আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে সব কিছু হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে কিছুক্ষণ। একটা পরিষ্কার পাত্রে কাঁঠালের মিশ্রণটি উঠিয়ে সাইড করে রেখে দিয়েছি। এ পর্যায়ে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। এতে প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পরে কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন একটু লালচে কালার বা একটু ব্রাউনিশ কালার চলে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে যে কাঁঠালের মিশ্রণটি মাখিয়ে রেখেছিলাম সেটি। এখন সব কিছু খুব ভালোভাবে কিছুক্ষণ খুন্তির সাহায্যে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কাঁঠালের মিশ্রণটি কষিয়ে নিতে হবে। যতটা ভালো করে এই মিশ্রণটি কষানো হবে এঁচোড় খেতে কিন্তু ততটা বেশি ভালো লাগবে। তো এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করে নিয়েছি। এখন এটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য।
5 মিনিট পর এটি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখুন এটি প্রায় 80 থেকে 85% সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটা হালকা শুকিয়ে এসেছে। বাকি যতটুকু পানি আছে এই পানিতেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে উপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া এবং গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ মতো চিনি। হালকা একটু চিনি দিলেই হবে, এতে টেস্টটা একটু ভালো আসবে, খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নাই। তো এভাবে খুন্তির সাহায্যে কিছুক্ষণ নাড়তে হবে, ঢাকনা দিয়ে রাখার আর কোনো প্রয়োজন নাই। নাড়তে নাড়তে যখন একটা আঠা আঠা ভাব চলে আসবে
তখন বুঝে নিতে হবে আপনার এঁচোড় রান্না কিন্তু অলমোস্ট রেডি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন একটা পরিষ্কার পাত্রে এটা উঠিয়ে নিয়েছি। তো আজকের এঁচোড়ের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আমরা তো এটা খেয়েছিলাম, খুবই ভালো হয়েছিল। এঁচোড়ের সাথে আরও দুইটা তরকারি আমি রান্না করেছিলাম, কিন্তু সে দুইটা দিয়েও ভাত খাওয়া হয়নি। দুপুরে শুধু এই এঁচোড় দিয়েই যেন সবাই ভাত খেয়ে নিয়েছে, এটা এত বেশি টেস্টি হয়েছিল যে। তো আপনারা আমি যেভাবে দেখিয়েছি বাসায় ঠিক এভাবেই বানিয়ে দেখুন, ইনশাল্লাহ খেতে খুবই দারুণ হবে। আমি খুব সহজভাবে স্টেপগুলো দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।